সেখানে আপনি সেবা ইঞ্জিনিয়ারিংকে কেন বেছে নিয়েছেন?
আমি সেবা ইঞ্জিনিয়ারিংকে বেছে নিয়েছি এই জন্য, আমি ওনাদের আরও ওই কয়েকটা ওই কাজের মান, গুণগত মান যাচাই বাছাই করছি, খোঁজ খবর নিছি। পাশাপাশি এখানে যে সেবা ইঞ্জিনিয়ারিংয়ের যে মালিক, উনি নিজে হচ্ছে দিকে একজন ইঞ্জিনিয়ার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, সেবা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আব্দুল করিম খান আবার আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আলহামদুলিল্লাহ, এই বৃষ্টিস্নাত মেঘাচ্ছন্ন আকাশের এই পরিস্থিতির মধ্যেও আমরা ফেনীর সোনাগাজী এলাকায় আরেকটি হাইব্রিড সোলার সিস্টেম সম্পূর্ণ করেছি, 6.2 কিলোওয়াট। এই অর্ডারটি আমাদেরকে এক ভদ্রলোক, উনি বাহিরে থাকে, তার শালার মাধ্যমে অর্ডারটি আমাদেরকে করেছেন এবং উনি সোলার সম্পর্কে অনেক স্টাডি করার পরে শেষ পর্যন্ত সেবা ইঞ্জিনিয়ারিংকে উনি কাজ করার জন্য বেছে নিয়েছেন। কেননা আমরা 100% সোলার সিস্টেম হচ্ছে অনেকগুলো সিস্টেমের ফাইনাল সমন্বয় হচ্ছে সোলার আউটপুট। এই ক্ষেত্রে আপনার সোলার প্যানেল আছে, সোলার কেবল আছে, তারপরে আপনার ইনভার্টার আছে, ব্যাটারি আছে, ব্যাটারি কেবল আছে, সার্কিট ব্রেকার আছে। প্রত্যেকটি জিনিসের যদি সঠিক সমন্বয় না হয় তাহলে কখনোই আপনি সোলার থেকে কাঙ্ক্ষিত আউটপুট পাবেন না। আমরা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে কল পাই, ফোন পাই, যারা আসলে অনেক টাকা খরচ করে বাড়িতে সোলার সিস্টেম লাগিয়েছেন, কিন্তু সঠিকভাবে কানেকশনটি না করার কারণে দেখা যাচ্ছে কাঙ্ক্ষিত আউটপুটটি পাচ্ছেন না, বা সঠিক কেবল সিলেকশন না করার কারণে দেখা যাচ্ছে শেষ পর্যন্ত তার আউটপুটটি, ইফিসিয়েন্সিটা অনেক কমে গেছে। তো সেই ক্ষেত্রে সেবা ইঞ্জিনিয়ারিং সবসময় 100% অ্যাকুরেসি, 100% কেবলিং এবং 100% প্রোডাক্টের স্পেসিফিকেশন ক্যালকুলেশন করে আমরা শেষ পর্যন্ত আপনার সবকিছু নির্ধারণ করে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা এই সাইটে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে 610 ওয়াট করে প্রায় 6টি প্যানেল ব্যবহার করেছি। যদিও এটি 6.2 কিলোওয়াট সেট আপ, আপনার ভদ্রলোক এখন 3660 ওয়াট সোলার সিস্টেম লাগিয়েছেন। পরবর্তীতে যদি আবার দরকার হয় তাহলে তিনি সেখানে সোলার সেট আপ করতে পারবেন, সেই জন্য উনি ইনভার্টারটি বড় করে নিয়েছেন। তো এই বাড়িতে প্রায় দেখা যাচ্ছে 1.5 টনের 3টি এসি আছে, লাইট আছে, ফ্যান আছে, একটি টেলিভিশন আছে, একটি ফ্রিজ আছে এবং একটি মোটর আছে। এই সবগুলো লোড আপনার দিনের বেলা সম্পূর্ণ সোলার সিস্টেম থেকে চলবে এবং রাত্রেবেলা কারেন্ট না থাকলে ব্যাকআপ থেকে চলবে, আর কারেন্ট থাকলে বাইপাস থেকে চলবে। তো পুরো সিস্টেমটির একটা আউটপুট আমি এখন আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ব্যবহার করেছি বিশ্ববিখ্যাত লিওয়ার্ড ব্র্যান্ডের বর্তমানে বহুল জনপ্রিয় লিথিয়াম ফসফেট ব্যাটারি। এখানে 51.2 ভোল্ট 100 এম্পিয়ার আমরা লিওয়ার্ডের লিথিয়াম ফসফেট ব্যাটারি এখানে ব্যবহার করেছি। যেই ব্যাটারিটি দেখা যাচ্ছে আপনার এগুলা 5000 লাইফ সাইকেল পর্যন্ত, অর্থাৎ আপনার দীর্ঘ 10 থেকে 15 বছর পর্যন্ত নিরবিচ্ছিন্ন সেবা দিবে। এবং এখানে আপনার যে ইনভার্টারটি আমরা ব্যবহার করেছি, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ইনভার্টারগুলোর মধ্যে একটি এইচ ইনভার্ট। এই 6.2 কিলোওয়াট আমরা এই ইনভার্টারটি এখানে ব্যবহার করেছি। এবং সেই সাথে আপনাদেরকে আগেই বলেছি, আমরা এখানে লঞ্জি ব্র্যান্ডের 610 ওয়াট সোলার প্যানেলগুলো ব্যবহার করেছি। এখানে আমরা ডিসির জন্য ডিসি সার্কিট ব্রেকার ব্যবহার করেছি সোলার প্যানেলের জন্য। যদি কখনো আমরা সোলার প্যানেল বন্ধ করতে চাই, তাহলে এখান থেকে আমরা বন্ধ করতে পারবো। তো আপনাদেরকে যদি এখন ওভারভিউ আউটপুটটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সোলার প্যানেল থেকে এখন বর্তমানে কত আসতেছে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা এদিকে দেখেন, পিভি থেকে 239 ভোল্ট আসতেছে এবং 3.0 বা 2.9 করে আপনার এম্পিয়ার এখন ব্যবহার হচ্ছে। 671 ওয়াট, এই যে পুরো বাড়ির যে লোডটি এখন 600 প্রায় 86 ওয়াট এই পুরো আপনার এই যে ইয়াটি চার্জটি আপনার সরাসরি সোলার থেকে ব্যবহার হচ্ছে এবং ব্যাটারি চার্জ হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি সরাসরি আপনার ব্যাটারি হয়ে সরাসরি লাইন হয়ে আমার লোডে চলে যাচ্ছে, ঠিক আছে। তো এখন এই বাড়িতে যা কিছু ব্যবহার হচ্ছে সবকিছুই আপনার সোলার থেকে ব্যবহার হচ্ছে। দেখা যাচ্ছে আপনার এই যে ব্যাটারিতে এখন 54.0 ভোল্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার লোড দেখতে পাচ্ছেন, লোড আছে এখন 900 700 এরকম করে লোড কমফোর্টেবলি ব্যবহার হচ্ছে, যেহেতু মোটর চলছে সেহেতু উঠানামা করছে। এবং আপনার এসি ইনপুট দেখতে পাচ্ছেন, এসি ব্যবহার হচ্ছে না। পিভি থেকে 245 ভোল্ট করে আপনার পাচ্ছি এখন 2.3 এম্পিয়ার এবং 652 ওয়াট। পুরো সিস্টেমটি এখন চলছে আমার সোলার দিয়ে। যদি সোলার না থাকে তাহলে দেখা যাচ্ছে সেক্ষেত্রে আমার এই সিস্টেমটি আপনার কারেন্ট থেকে ব্যবহার হবে। তো আমি একটু সোলারটি বন্ধ করে আপনাদেরকে ব্রেকারটি বন্ধ করে দেখাচ্ছি। এখন আমি সোলারটি বন্ধ করে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোলার ওয়েবটি চলে গেছে, ঠিক আছে। এখন আপনার সরাসরি কারেন্ট থেকে বাইপাস মোডে চলতেছে এবং ব্যাটারি চার্জ হচ্ছে। আপনার এই যে ফিবি এখন জিরো দেখাচ্ছে, মানে ফিবি একদম জিরো, ঠিক আছে। এসি ইনপুট 227 ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ এটি এখন কারেন্ট থেকে চলছে। তো আমি আবার সোলার ব্রেকারটি আবার অন করে দিলাম। অন করে দেওয়ার সাথে সাথে সোলার মোড চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আবার সাথে সাথে এই যে এটি যখন লেগে যাবে একসাথে তখন বোঝা যাবে যে এটি তখন সোলার থেকে চলছে। আবার লেগে গেছে ব্যাটারির সাথে কানেকশন, এখন সরাসরি কানেকশনটা আবার আউটপুটে চলে যাবে, আপনারা দেখতে পাবেন এই যে আউটপুটে চলে গেছে, ঠিক আছে। অর্থাৎ পুরোপুরি এটি হাইব্রিড সিস্টেম। এই সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি যতক্ষণ সোলার আছে ততক্ষণ এটি আপনাকে সোলার থেকে আউটপুট দিবে। তো এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সম্পূর্ণ সেটআপটির আউটপুট দেখলেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা সোলার সিস্টেম লাগানোর জন্য আপনারা আসলে চিন্তা করবেন যে কাকে দিয়ে সোলার সিস্টেম করানো উচিত, আপনার কেমন মানুষ দিয়ে করানো উচিত। অনেকে দেখা যাচ্ছে বলেন যে ভাই, এই সেটআপটি আপনি এত টাকা প্রাইস দিয়েছেন, আমরা আরো কম টাকায় পাচ্ছি। তো আসলে যখন একটি প্রাইস যখন একটা সেটআপের কমে যায়, তো নিশ্চয় বিক্রেতা সেখানে নিজ থেকে দিয়ে আপনাকে সেটআপটি দেবে না, তখন আপনার প্রোডাক্টের গুণগত মানগুলো কমে যাবে এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে আপনি এত টাকা খরচ করেছেন, অল্প কিছু টাকার জন্য আপনার কাঙ্ক্ষিত আউটপুটই পাচ্ছেন না। তো যদি আপনার সঠিকভাবে এবং আপনার বাড়ির জন্য আপনার হাইব্রিড সিস্টেম, তারপরে যাই off grid system, on grid system, আপনারা সিস্টেম করতে চান, আপনার বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, আপনার খামার এবং কি বলে যে কোনো জায়গায় রেসিডেন্সিয়াল হোক, কমার্শিয়াল হোক, যে কোনো জায়গায় সোলার সিস্টেম করতে চান, সরাসরি আমাদের দেখানো হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। আমরা 24 ঘন্টা আছি আপনাদের সাথে। আজকের মতো এই ফেনী থেকে বিদায় নিচ্ছি। আমি আব্দুল করিম খান, দেখা হবে আবারও কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।